সেলাই মেশিনের মোটর কীভাবে সেটিং করবেন, এই হচ্ছে আপনার মোটর। এই মোটরটি কীভাবে সেটিং করতে হয়, এই হচ্ছে আপনার এটি পাদানি। এটি একটি সিঙ্গেল মেশিনে সেটিং করে দেখাবো যেটি কীভাবে সেটিং করবেন। এর জন্য প্রথমে এই সেলাই মেশিনটি এভাবে খাড়া করে নেব। এভাবে খাড়া করে নিয়ে এই মোটরটি থাকবে এই সামনের অংশে। এভাবে এখানে যে ছিদ্র আছে, এই হচ্ছে আপনার ছিদ্র, এই ছিদ্র এনে এখানে নাট দিয়ে বসিয়ে নিব। এই মোটরটি এভাবে রেখে এখানে যে নাটটি আছে, এই নাটটি হালকা করে প্রথমে বসিয়ে নিব। নিয়ে এই মোটরটি যেখানে নাট আছে নাটটি হালকা একটু টাইট দিয়ে নেব।
কত সম্মান করবেন কন?
দেখুন, এই সেলাই মেশিনের সামনের দিকে থাকবে। এরপরে এটা এভাবে রেখে এখানে আপনার বেল পরাতে হবে। দেখুন, বেলটি এভাবে রেখে প্রথমে এই পিছন দিকে এভাবে ঢুকে দিবেন। ঢুকে এভাবে এভাবে উপর দিকে উঠাবেন।
এগুলা তো আনেন একশো টাকা করে,
এরপরে এখানে যে
একশো করে আনেন করেন।
সেলাই মেশিনের যে চাকার সাথে গর্ত আছে, এই গর্তের মাঝে এই বেলটি পরিয়ে দিবেন।
না, এটা ঠিক নেই, ওটা আপনি তো লাভ করার জন্যই বসছেন, লাভ করার জন্য বসছেন।
দেখুন, এভাবে বসিয়ে নিচের এই পুলিতে এভাবে বসিয়ে দিবেন।
আপনি লাভ না হইলে পরে দোকান ভাড়া
এভাবে বসিয়ে এই পাশে যে নাটটি আছে, এই হচ্ছে আপনার নাট, এটি টাইট দিয়ে নেবেন। প্রথমে হালকা করে এভাবে টাইট দিয়ে নেবেন।
আপনি কি মনে করেন একশো চল্লিশ টাকা একটা এই জায়গা একশো চল্লিশ টাকা করে বিয়ে দুইটা বিয়া কমপ্লিট হয়,
এরপরে এখানে এই বেল্টটি এভাবে চাপ দিয়ে দেখবেন যে এটি অতিরিক্ত লুজ না টাইট।
আবার নয়শো টাকা দেওয়া
যদি অতিরিক্ত লুজ হয় তাহলে আপনার এই মোটরটি নিচের দিকে চারা দিয়ে নেবেন,
আমি যখন খেলাধুলা করি
চারা দিয়ে নিচের দিকে নামিয়ে দিবেন।
আমার সর্বোচ্চ নয়শো
দেখুন, এভাবে টান টান করে রাখতে হবে। টান টান করে রেখে এই নাটটি খুব শক্ত করে টাইট দিতে হবে,
বুঝছেন, পাকিস্তানি
যাতে এই মোটরটি উপর দিকে না উঠে যায়।
ই বানাইছিলাম
এই মোটরটি উপর দিকে উঠে গেলে এই ফিতাটি লুজ হয়ে যাবে।
পাকিস্তানি
এক হাত দিয়ে এই মোটরটি এভাবে চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরে আর এক হাত দিয়ে এই নাটটি শক্ত করে টাইট দিবেন।
দুই দুই ভাই মানে বানান টানান সব সব আমার
দেখুন, এই বেলটি এখানে চাপ দিয়ে দেখবেন যে এটি অতিরিক্ত টাইট হয়েছে কিনা। যদি আপনার অতিরিক্ত টাইট হয় তাহলে এটি লুজ দিয়ে নেবেন। অতিরিক্ত লুজও রাখা যাবে না, অতিরিক্ত টাইটও রাখা যাবে না, এটি পরিমাণ মতো রাখতে হবে। পরিমাণ মতো রেখে এই মেশিনটি চালাতে হবে। এই মেশিনটি চালালে যদি এটি অতিরিক্ত টাইট হয় তাহলে এই মোটরটি গরম হয়ে যাবে। গরম হয়ে গেলে এটি বেশি দিন টিকবে না, যার কারণে আপনারা এই বেলটি পরিমাণ মতো টাইট রাখবেন। এই মোটরটির বেল লাগানো হয়ে গেল। এখন এখানে যে জ্যাকটি লাগাতে হবে, দেখুন এই জ্যাকটির এখানে দুইটি পয়েন্ট আছে, এখানে একটু বাড়তি অংশ আছে। দেখুন এই হচ্ছে আপনার বাড়তি অংশ, আর এখানে এই জ্যাকের এখানে একটু কাটা আছে, এই কাটাটা আর এখানে বাড়তি অংশ, এই দুটি মিলিয়ে এটি লাগাই নিতে হবে। দেখুন এভাবে ঢুকিয়ে এভাবে ধরে এটি শক্ত করে ঢুকে দিবেন যাতে এটি না খুলে আসে। এটি লাগানো হয়ে গেল। এরপরে এই মেশিনটি পাদানি এটি আপনি নিচে রাখলে হবে, আবার উপরে রাখে হাত দিয়ে যদি আপনি চাপ দেন তাও হবে। আপনার আমি সাধারণত উপরে রাখি রেখে এটি চাপ দিয়ে দেখাবো যে এটি কীরকম ঘুরে। এখন এই হচ্ছে আপনি টুপিন, টুপিনটি মাল্টিপ্লাগে লাগাবো। এই মাল্টিপ্লাগে লাগিয়ে এটি এখন এই মেশিনটি চালিয়ে নেব। দেখুন এই হচ্ছে আপনি মোটর। এই মোটরটি আপনারা আস্তে, মিডিয়াম এবং জোরে চালাতে পারেন। এভাবে আপনারা যে কোনো সেলাই মেশিনে সেলাই মটর সেটিং করে নিতে পারেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও হওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।